ঘনিষ্ঠতা বাড়ছে নয়াদিল্লি বেজিংয়ের। ভারতীয় পণ্যের আমদানি বাড়াতে চলেছে চীন। বিশ্বব্যাপী শুল্ক যুদ্ধের আবহে নতুন করে দৃষ্টিগোচর হচ্ছে ভারত ও চীনের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের পরিবর্তন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ বার্তা দিয়ে ইতিমধ্যেই আঞ্চলিক ও বৈশ্বিক বাণিজ্য নীতিতে নতুন মাত্রা এনেছে নয়াদিল্লি ও বেজিং। এই প্রেক্ষাপটে এবার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল চীন। নয়াদিল্লির চীনা রাষ্ট্রদূত জু ফেইহং ঘোষণা করেছেন, চীন ভারতীয় পণ্য আমদানি আরও বাড়াতে প্রস্তুত। ফেইহং জানিয়েছেন, চীনের বাজারে উপযুক্ত ভারতীয় পণ্যকে আমদানির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সেই সঙ্গে তিনি ট্রাম্পের বাণিজ্যিক শুল্ক নীতি নিয়েও প্রকাশ্যে সমালোচনা করেন। চীনা বাজারে প্রবেশে ভারতের প্রধান চ্যালেঞ্জ কি? যদিও তিনি ভারতীয় পণ্য আমদানির কথা বলছে, কিন্তু বাস্তবে একাধিক প্রতিবন্ধকতা রয়েছে। চীনের কঠোর শুল্কনীতি ও নিয়ন্ত্রণ বিধি, অভ্যন্তরীণ বাজারের সুরক্ষা বিধান, রফতানি সংস্থার দীর্ঘ সময় সাপেক্ষ নথিভুক্তই, কঠিন পণ্যের মান নিরীক্ষা এবং ব্যাচ ভিত্তিক বাতিলের সম্ভাবনা। এই কারণেই ভারত থেকে চীনে রফতানি বাড়াতে সমস্যা হচ্ছে। যদিও ভারত চীন থেকে বিপুল পরিমাণে শিল্পের কাঁচামাল ও বৈদ্যুতিক পণ্য আমদানি করে। বিপুল বাণিজ্য ঘাটতি উদ্বেগের কারণ। গত অর্থবর্ষে ভারতের সঙ্গে চীনের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় নিরানব্বই দশমিক দুই বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় সাড়ে আট লক্ষ কোটি টাকা। এই ঘাটতি বছরে বাড়ছে। একটি আন্তর্জাতিক বাণিজ্য গবেষণা সংস্থা জিটিআরআই জানিয়েছে, চীনের অভ্যন্তরীণ নিয়মকানুনই ভারতীয় রপ্তানিকে আটকে দিচ্ছে। নতুন করে সম্পর্ক গড়ে তুলতে বেজিংয়ের কৌশল। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার চাপ ও ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির প্রেক্ষাপটে বেজিং ভারতকে কৌশলগতভাবে কাছে টানার চেষ্টা করছে। রাষ্ট্রদূত জু ফেইহং জানিয়েছেন, সাংহাই কোঅপারেশন সামিটে প্রধানমন্ত্রী মোদীকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এটি শুধু বাণিজ্য নয়, সীমান্ত সমস্যা সহ অন্যান্য রাজনৈতিক বিষয়েও আলোচনার একটি প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে।